মছিবতের সময় এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলুফনি খায়রাম মিনহা। বিপদের সময় এই দোয়া পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া রাব্বুল আরশিল কারীম। ঋণগ্রস্ত হলে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। চিন্তাযুক্ত হলে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। মরগের ডাক শুনলে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। গাধা বা কুকুর ডাকলে ও রাগান্বিত হলে এই দোয়া পড়তে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সফরে বের হওয়ার সময় এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফারি ওয়াল খলিফাতু ফিল আহলি, আল্লাহুম্মা সাহাবনা ফি সাফারিনা ওয়া আখলুফনা ফি আহলিনা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আশাইস সাফারি ওয়া কাবাআতিল মুনকালাবি ওয়া মিনাল হাওরি বা'দাল কাউরি ওয়া মিন দাওয়াতিল মাজলুমি ওয়া সুইল মানজারি ফিল আহলি ওয়াল মাল। কাউকে বিদায় দেওয়ার সময় এই দোয়া পড়তে হয়, আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক। সফর হতে বাড়ি ফেরার সময় এই দোয়া পড়তে হয়, আইবুনা তাইবুনা আবিদুনা লিরাব্বিনা হামিদুন। কোনো জন্তুর পিঠে বা ইঞ্জিন ছাড়া গাড়িতে আরোহণ করার সময় এই দোয়া পড়তে হয়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ইঞ্জিনযুক্ত গাড়িতে আরোহণ করার সময় এই দোয়া পড়তে হয়, আলহামদুলিল্লাহি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। নৌকায় আরোহণ করার সময় এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। সকাল ও সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ফজর ও মাগরিব।